আমরা যারা সংসারের গৃহিণী তারা কিন্তু প্রত্যেকেই চাই যাতে আমাদের সংসারটা হয়ে ওঠে একটা সুন্দর বা একটা পরিপাটি সংসার। তো সেই জন্যই আমাদের রোজ উচিত যে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর বিশেষ করে এই ছোটো দিনের বেলাতে দেরি করে ঘুম থেকে উঠলে দেখবে কোনো কাজই আমরা সামলাতে পারছি না। কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব এই ভেবে ভেবেই কিন্তু আমাদের দিনের অর্ধেক সময়টা চলে যায়, তারপরেই লেগে যায় হুলুস থুলুস। তো সংসারের প্রত্যেকটা কাজ টাইম টু টাইম আমরা কমপ্লিট করতে পারি না। তাই আমার মতে বলে যে আমাদের একটু করে যদি সকালে উঠতে পারি তাহলে কিন্তু সকাল থেকেই আমাদের সুন্দরভাবে আমাদের সংসারটা আমরা পরিপাটি করে সাজাতে পারবো। তো এখন তো শীতকাল চলছে, আমি জানি যে শীতকালে সকালবেলায় উঠতে একটু কষ্ট হয়, আর বিশেষ করে আমরা যারা মানে লেট নাইট ঘুমোই তো তাদের পক্ষে তো একটু বিশেষ কষ্ট হয়। কিন্তু আমাদের একটু স্যাক্রিফাইস, একটু কষ্ট করে যদি আমরা উঠতে পারি তাহলে কিন্তু দেখবে সারা দিন আমাদের খুব রিল্যাক্সে খুব সুন্দরভাবে কাজগুলো আমরা কমপ্লিট করতে পারি। তো সেই রকমই আজকে আমি খুব সকাল সকাল উঠেছিলাম, আর সকাল সকাল উঠে বাসি কাপড়টাও ছেড়ে নিয়ে বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর ছাদে গেলাম, তো ছাদে দেখ
ছাদে গিয়ে দেখলাম যে বিভিন্ন রকমের ফুল ফুটেছে, আর তার মধ্যেই বেশ কিছু ফুল খুব সুন্দর লাগছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম যে সবগুলোই হয়তো পাতি গেঁদা হবে, কিন্তু না, যাকগে একটা দুটো থোপা গেঁদাও হয়েছে। তো যাই হোক, লাগানো গাছে ফুল ফুটলে দেখতে অনেকটা ভালো লাগে। আর তারপরেই নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে দেখো এখানে বিছানাগুলো প্রথমেই গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো এই শীতকালে খুবই সমস্যার কাজ। প্রথমে যে লেপগুলো ছিল ভালো করে ভাঁজ করে ওখানে সাইড করে রেখে দিলাম। আসলে রুমটা একটু আমার ছোট, তাই মানে কোথায় কোন জিনিসটা রাখবো কিছুই বুঝে উঠতে পারি না। তবে এই ছোট রুমটাকেই কোনো রকমে ম্যানেজ করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখো প্রথমে বিছানাটাকে গুছিয়ে তারপর এদিকে জানলাটাকে খুলে দিলাম। আর জানলার ওই পর্দার রডগুলো কবে যে কিনেছি না, কিন্তু ওই যে মিস্ত্রিগুলো এখন যেহেতু ধান কাটা মারা চলছে তাই কোনো মিস্ত্রি পাচ্ছি না, তাই মানে অভাবে লাগানো হচ্ছে না জানো তো। যাই হোক, কি করব, ওই রকম করে রেখে দিয়েছি। তো তারপরে লেগে পড়েছি ডাস্টিংয়ের কাজে। আর সকালবেলায় ডাস্টিংয়ের কাজটা কিন্তু করাটা বেশ ভালো। তো প্রতিদিনের কাজের মধ্যে ডাস্টিংটা রেখে দেওয়াটা একটা অভ্যাসের মতো পরিণত করো, কারণ কি দেখবে মানে প্রতিদিন যদি একটু একটু করে ই করো তাহলে ডাস্টিং করো, তাহলে ডাস্টিং করলে মানে ঘর বাড়ি সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনটাও কিন্তু ভালো থাকে। আর একটু একটু করে প্রতিদিন যদি ডাস্টিং করা যায় তাহলে কিন্তু অতটাও নোংরা হয় না, তো একবারে কিন্তু অতটা খাটতে হয় না। তাই অল্প অল্প করে প্রতিদিন একটু একটু করে গুছিয়ে রাখি আর কি।
আর আজকে যেহেতু আমি একটু সকাল সকালেই উঠেছিলাম, তাই আমার কিন্তু কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয়নি। বিশেষ মোটামুটি ওই নটা সাড়ে নটার মধ্যে আমি ডাস্টিংয়ের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো দেখো এখন এসেছি এই শোকেসটার কাছে। এই শোকেসটা না মানে খুব একটা কি বলবো মানে প্রচুর পরিমাণে জিনিস হয়ে গেছে শোকেসটার মধ্যে, তাই কোন জিনিসটা কোনখানে রাখবো সেটাকে বুঝতে পারি না, তাই সরিয়ে লড়িয়ে সব কিছু পরিষ্কার করার চেষ্টা করি। আর এই যে ফ্লাওয়ার ভাস দুটো আমি তো অনলাইনে কিনেছিলাম, তো ফ্লাওয়ার ভাস দুটো লিলি ফুলের ফ্লাওয়ার ভাস, দেখতে বেশ ভালোই লাগে। আর তারপরে দেখবে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু বাড়িতে আরও বেশি নোংরা হয়, বিশেষ করে তোমার খেলনা ধুলনা তো সব কিছু কিন্তু মানে এক জায়গায় জড়ো হয়ে থাকে। যতই গোছাই যতই পরিপাটি করি না কেন সব কিছু না এমন করে অবস্থায় রেখে দেয় যে কি বলবো, দেখতে বাজে লাগে। তো সেগুলোকে আবার সরিয়ে রাখলেও পরে দেখি আবার সেই ঠিক যা কার তাই অবস্থা। কিন্তু তবুও ঘরটাকে ধরো একবার যদি পরিষ্কার করি তাহলে কিন্তু দেখবে যে আরও একবার মনে হয় যে না ওলট পালট হয়ে থাকলেও মনে হয় এটাকে ঠিক জায়গায় রাখিনি, আবার পরিষ্কার করে দিই। আর যেহেতু ধান কাটা মারা চলছে, পাশের খামারেই প্রচুর ধান, তো প্রতিদিনই এখন ধান ঝাড়া চলছে, যত ধুলো সবই কিন্তু ঘরের মধ্যে ঢুকছে। তাই আমি আরও চেষ্টা করছি যে প্রতিদিন ডাস্টিংয়ের কাজটা একটু ডিপভাবে করার। আর ধানের ধুলো খুব খারাপ, দেখবে গা হাত পা শুঁশুঁ করে, কাশি হয়, তো তার জন্য এই জানলার কাজগুলোতেও না খুব প্রচুর পরিমাণে ধুলো পড়ে যাচ্ছে, তাই জান এগুলো পরিষ্কার করার চেষ্টা করছি আর কি। শীতকাল চলে এলো মানেই কিন্তু এক ধরনের আলসেমি চলে আসে শরীরে। আমাদের প্রত্যেকেরই মনে হয় যে না বেশি কাজ করব না, একটু কাজ করেই মনে হয় যেন রোদে বসবো। শীতকাল মানেই সব সময় মনে হয় যে রোদেই কিন্তু আমাদের প্রাণটা জোড়ায়। আর কি বলতো, রোদে সব সময় আমাদের গৃহিণীরা আমরা বসতে পারি না, কারণ তারা সংসারের বিভিন্ন রকম কাজে ব্যস্ত থেকে থাকি, তাই তার মানে সময় আর হয়ে ওঠে না। আর কাজ যখন সারা কমপ্লিট হয় তখন কিন্তু রোদটাও ডুবে যায়, তাই না? তো ধরো আজকে কি বলো তো সকাল সকাল উঠেছিলাম, তাই সকাল সকাল কাজ সেরে নিয়েছিলাম। সকালবেলায় চারদিকটা বেশ কুয়াশা, কয়েকদিন থেকে মেঘমেঘও করছে, শুনছি নাকি সামনে বৃষ্টিও হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘরগুলো তো সব ডাস্টিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে ঘরগুলো ডাস্টিং করার পর মেঝেতে অনেক ধুলো বালি সব পড়েছিল, তাই ডাস্টিং করার পর একটু যদি ঝাড়ু না দিয়ে দিই তাহলে কিন্তু ঘরের মেঝেগুলোই কিচকিচ করে, পায়ে বালি বালি লাগে আর কি। তাই দেখো ভালো করে এখানে ঝাড়ু দিয়ে নেওয়ার পর আমি ঘরটাকে আরও একবার ন্যাতাও দিয়ে নেব। আর এদিকে বাবু তো কি করছে সেটা ও কিছু একটা খুঁজছিল হয়তো, আমার অতটা ঠিক মনে নেই, তো যাই হোক কিছু একটা খুঁজছে। তারপর দেখো আমি এদিকে ততক্ষণে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ও এদিকে ওই যে কিছু খোঁজার হয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেটা এখনও খুঁজে পাচ্ছে না হয়তো। তো তারপরে দেখো আমি এখানটা ভালো করে মেঝেটাকে পরিষ্কার করে মুছে নেব। ডাস্টিং করার পর, ঝাড়ু দেওয়ার পর তোমরা অবশ্যই চেষ্টা করবে ঘরটাকে একবার সুন্দর করে মুছে নেওয়ার, কারণ এই যে ঘরটা মুছে নিলাম এখন কিন্তু ঘরটা আমার আগের থেকে এখন অনেকটা পরিপাটি আর অনেকটা ক্লিন লাগছে। আগেই বললাম তোমাদের আমার ছোট ঘর, তো ছোট ঘরে কিভাবে মানে এত জিনিস পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি এত আস্তে আস্তে কাজ করছি কারণ কি বলতো, আমার ওই শরীরটা না খুব একটা ভালো যাচ্ছে না, তাই জন্য এতটা আস্তে আস্তে কাজ করছি। কয়েকদিন থেকেই হাত পায়ে প্রচুর পরিমাণে ব্যথা ধরেছে। তো আগে একবার ডাক্তার দেখিয়েছিলাম মাঝখানে, কিন্তু কী কারণে যে ব্যথা হচ্ছে বুঝতে পারছিলাম না। তো তার ডাক্তারবাবু কিছু টেস্টও দিয়েছিলেন, তো টেস্ট দেওয়ার পর কিন্তু রক্ত পরীক্ষা করার পর আর নেক্সট দিন দেখানো হয়নি ডাক্তার। তো কিসের জন্য কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, তবুও প্রচুর পরিমাণে ব্যথা, এমন ব্যথা শুরু হয়ে যাচ্ছে তখন কিন্তু আর কাজ করতে কোনো রকম এনার্জি পাচ্ছি না। আর শরীর খারাপ থাকলে দেখবে কাজে এনার্জি পাওয়া যায় না, ওই কোনো রকমে কাজগুলো কমপ্লিট করতে হয় তো করছি, এরকম একটা অবস্থা। তো মানে সংসারের কাজ যেটুকু না করলে নয় আর কি, না করলে একদমই পড়ে থাকার মতো, সেই সব কাজগুলো কমপ্লিট করছি। বাড়তি কোনো কাজে হাতই দিতে পারছি না, এতটাই পরিমাণে হাত পায়ে ব্যথা করছে। আর বিশেষ করে হাঁটা চলা করতেও খুব অসুবিধা হচ্ছে জানো তো, হাঁটা চলাটা করতেই তো মেন না, কাজ করার মধ্যে হাঁটা চলাটাই যদি না করতে পারি তো কী করে কাজগুলো করব। তো তাই জন্য কিন্তু কাজ করতে আমার বেশ অসুবিধা হচ্ছে। তো এদিকে দেখো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে একটু রেস্ট নেব। তো এদিকে আজকে নিয়েছিলাম মাছ, তো রুই মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু মুচমুচে করে। তো দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেলে একটু ঝোল করে নেব। আর আমাদের রান্নাতে প্রতিদিনই মাছটা থাকে, তো বিশেষ করে মাছটা আর স্পেশাল করে বলার কিছু নেই, প্রতিদিনের মেনুতে মাছ থাকবেই, তাই না? তো দেখো এদিকে মাছটা রান্না করে নেব, তারপর কিন্তু মশলাটা কষিয়ে এদিকে আজকে নিয়েছিলাম একটু গুগলি। তো তোমরা জানি না এটা খাও কি না, অনেকেই হয়তো চেনো না, তো যাই হোক গুগলিটা খেতে আমরা অনেকেই ভালোবাসি। আর বিশেষ করে এই সিজনে গুগলিটা হয়, আর আমরা না এবছর কিন্তু এখনও পর্যন্ত গুগলি খাইনি, তো এটাই প্রথমবার নিয়েছিলাম, তো অল্প একটু পরিমাণে নিয়েছিলাম, তো সেটাকেই আজকে রান্না করব। তো ভালো করে দেখো গুগলিটাকে গরম জলে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ভালো করে ভেজে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আজকে আমি রান্না করব আলু দিয়ে। তো দেখো আলুগুলো এখানে ভালো করে কষিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর কিন্তু গুগলিগুলোও দিয়ে দেবো। আর তারপর কিছুক্ষণ সিদ্ধ হতে দিয়েছিলাম এই যে। আর আজকে আমি প্রেসার কুকারটা ব্যবহার করিনি, কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করেছি, কারণ কড়াইয়ের টেস্টটা একটু আলাদা হয়। তাই জন্য দেখো ভালো করে জল দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করার পর তারপর যখন ওই মাখা মাখা হয়ে গিয়েছিল তখনই কিন্তু গুগলিগুলো ফেলে স্বাদ মতো লবণ আর নুন মানে মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর তার উপরে ছড়িয়ে দিয়েছিলাম একটু ভাজা মশলা। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর তারপরে রান্নাঘরটা একটু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। রান্নাবান্না করার পর রান্নাঘরটা গোছানো কিন্তু আমার প্রতিদিনেরই অভ্যাস, এটা আর নতুন করে তোমাদের বলার কিছু নেই। তো যাই হোক, এদিকে সব জায়গা মতো যেটা যেখানকার সেটা সেখানে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে নিয়েছিলাম। আর যে বাসনগুলো ধুয়েছিলাম তো বাসনগুলো জল ঝরিয়ে তারপর ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। আর লাস্টে গ্যাস ওভেনটা পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, কারণ ওই মাছ তারপরে একটু ডিম মাংস এগুলো করলে দেখবে গ্যাসের মধ্যে বিশেষ একটু তেল চিটে পড়ে থাকে। তাই প্রথমে সাবান জল দিয়ে ভালো করে মুছে তারপর শুকনো ন্যাকড়ায় গ্যাস ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি জানি আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। টাটা।